ডিয়ার ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গিয়েছো আমি আসন্ন West Bengal police constable, Kolkata police constable এবং ওয়েস্ট বেঙ্গল এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি রিক্রুটমেন্টকে সামনে রেখে কিছু অঙ্কের প্র্যাকটিস সেট করানোর সিদ্ধান্ত নিয়েছি। অলরেডি একটা প্র্যাকটিস সেটের সমাধান আমরা করেছি। আজকে এই সিরিজের দ্বিতীয় ক্লাস, অর্থাৎ আজকে দ্বিতীয় প্র্যাকটিস সেটের সমাধান করব। তোমরা এই প্র্যাকটিস সেটগুলি পিডিএফ আকারে আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তার জন্য তোমাদেরকে ফার্স্ট কমেন্টসে বা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করতে হবে, সরাসরি তোমরা এই পিডিএফটি অ্যাক্সেস করতে পারবে। তো যাই হোক, চলো আজকের সেটের প্রথম প্রশ্নে কি বলছে দেখে নেওয়া যাক। এক নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, যদি এ সমান 2/3 বি এবং বি সমান 3/5 সি হয়, তবে A is to B is to C সমান কত? খুবই সহজ একটি অঙ্ক, আমি অনুপাত সমানুপাতের ক্লাসে বারবার এই অঙ্কগুলি করিয়েছি। তো যাই হোক, অঙ্কটা সমাধান করা যাক। এ সমান 2/3 বি বলা রয়েছে, তাহলে এ বাই বি সমান কত? 2/3। আর কি বলা রয়েছে? বি সমান 3/5 সি, তাহলে বি বাই সি সমান কত? 3/5। যদি বি বরাবর দুই জায়গাতেই সমান থাকে তাহলে অঙ্কটা খুব সহজ হয়, সরাসরি A is to B is to C সমান লিখে দেওয়া যায়। 2 এ বরাবর বি বরাবর দেখো দুই ক্ষেত্রে 3 রয়েছে, তাহলে 3 আর সি বরাবর 5 রয়েছে। যদি আলাদা থাকে তাহলে আমাদেরকে সেটা সমান করে নিতে হয়। তো যাই হোক, আমাদের এই প্রশ্নে যেহেতু সমান রয়েছে তাই আমরা সরাসরি লিখে দিতে পারি অনুপাতটা। তাহলে A is to B is to C সমান হবে 2:3:5 রয়েছে অপশান বি এ, অর্থাৎ অপশান বি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। 2 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, তিনটি সংখ্যার গড় 77, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ এবং দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় একটি সংখ্যার গুণ, তাহলে প্রথম সংখ্যাটি কত নির্ণয় করতে বলেছে। আমরা নিশ্চয় বুঝতে পারছি তৃতীয় সংখ্যাটি সবচাইতে ছোট হবে। এই ধরনের কন্ডিশনের অঙ্কগুলির ক্ষেত্রে সবসময় ছোট যে সংখ্যাটি সেটা ধরে নিবে। তাহলে তৃতীয় সংখ্যাটি আমরা ধরে নিই এক্স, তাহলে দ্বিতীয় সংখ্যাটি কি? এর দ্বিগুণ, তাহলে 2x। প্রথম সংখ্যাটি কি? দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, তাহলে 4x। এদের গড় বলা আছে 77। গড় মানে কি? সংখ্যাগুলির যোগফল বাই সংখ্যাগুলির সংখ্যা। কটা সংখ্যা? একটা, দুটো, তিনটা সংখ্যা, তাহলে 3 দ্বারা ভাগ হবে, সমান কি? সমান 77 বলা রয়েছে। তাহলে উপরে কত পাচ্ছি? 7x/3 সমান 77। তাহলে দেখো 7 দ্বারা যদি কাটি 7 11 77, x সমান কত? 33। যদি তৃতীয় সংখ্যাটি বলতো তাহলে 33 পেয়ে যেতাম, কারণ তৃতীয় সংখ্যাটি সমান x ধরেছি। দ্বিতীয় সংখ্যাটি বললে 33 দুগুণে 66 পেতাম, তাহলে 4 গুণিত 33 হবে, প্রথম সংখ্যাটি যেহেতু চেয়েছে, তাহলে 4 দ্বারা গুণ করে দাও, তাহলে অ্যান্সার চলে আসবে 3 4 12 2, হাতে থাকে 1, 3 4 12 1 13, অর্থাৎ প্রথম সংখ্যাটি হবে 132, রয়েছে অপশান এ, অর্থাৎ অপশান এ হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। 3 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, যদি x এর x শতাংশ সমান 25 হয় তবে x এর মান কত?
খুবই সহজ, ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং একটা অঙ্ক। কিভাবে সমাধান করব দেখে নাও। এক্স এর বলেছে, তার মানে গুণ এক্স শতাংশ সমান 25 বলা রয়েছে, এইটুকুই ভাষায় বলা রয়েছে। তাহলে এখান থেকে আমরা জাস্ট এক্স এর ভ্যালু বের করে নেব। কিভাবে? এক্স গুণিত এক্স গুণিত শতাংশ উঠিয়ে দিলে কি পাই? সেখানে 1/100 পাই। এই জায়গাটাই শুধু করার আছে এখানে, ঠিক আছে, সমান 25। তাহলে এক্স স্কোয়ার সমান 25 0 0, তাহলে এক্স সমান কত? এদিকের বর্গমূল হলো, তাহলে এদিকের বর্গমূল হবে 25-এর বর্গমূল করলে ফলে 5, আর দুটো শূন্যর বদল পাবো একটা শূন্য, বর্গমূল যেহেতু করছি, তাই না? এক্স স্কোয়ার সমান এটা দেওয়া ছিল, তাহলে এক্স সমান 50, এক্স এর মান বেরোলো 50, রয়েছে অপশান সি এ, অর্থাৎ অপশান সি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তো যাই হোক, যদি ক্লাসটি ভালো লাগে তো অবশ্যই লাইক করো। 4 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, একটি পরীক্ষায় 36% শিক্ষার্থী ইংরেজিতে ফেল করে এবং 24% শিক্ষার্থী অঙ্কে ফেল করে। যদি 20% শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করে তবে উভয় বিষয়ে পাশ করা শিক্ষার্থীর শতকরা হার কত? এই ধরনের অঙ্ক যদি এক্সামে আসে খুবই সহজে অঙ্কগুলি সমাধান করা যায়, একদম কোনো রকম বিশেষ লেখালেখির প্রয়োজন হয় না। ছোট্ট একটা ডায়াগ্রাম আঁকবে, সেখান থেকে অঙ্ক পেয়ে যাবে। কি বলা আছে? ডেটা বলা আছে, ফেল করার ডেটা। তাহলে আমরা ফেল করার ডেটা নিয়ে কাজ করব, সেখান থেকে পাস করার ডেটা বের করতে হবে, তাই তো? দেখো খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবে। দেখো ইংরেজি এবং অঙ্ক এই দুটো বিষয় নিয়ে কথা বলা রয়েছে এবং উভয় বিষয়ে ফেল করার ব্যাপারও বলা আছে। ইংরেজিতে কিছু ফেল করেছে এবং অঙ্কে কিছু ফেল করেছে এবং উভয় বিষয়ে কিছু ফেল করেছে। যদি এইরকম কন্ডিশন দেওয়া থাকে তাহলে এরকম দুটো গোল আঁকো যারা একে অপরকে ওভারল্যাপ করেছে। তাহলে উভয় বিষয় এই জায়গাটা দেখো, এই জায়গাটা ম্যাথসের মধ্যেও আছে, ইংরেজির মধ্যে আছে। তাহলে উভয় বিষয়ে ফেল করলো কত? 20%, ঠিক আছে। তাহলে ম্যাথসে ফেল করেছে কত শতাংশ? 24%। তাহলে 20% ম্যাথসের মধ্যে আছে, তাহলে বাকি আছে কত? এই যে বাকি অংশে 4%। দেখো 20% ইংরেজির মধ্যেও আছে, তাহলে বাকি আছে কত? যেহেতু ইংরেজিতে ফেল করেছে 36%, তাহলে বাকি আছে 16%। তাহলে এগুলো সব ফেল করা লোকের পার্সেন্টেজের সংখ্যা। তাহলে 16 যোগ 20 যোগ 4 সমান 40%। এই 40% ছাত্রের নাম ফেলের খাতায় আছে। তাহলে পাশের খাতায় কত? 60% ছাত্রছাত্রী আছে পাশের খাতায়, তাই না? আর আমাদেরকে এটাই নির্ণয় করতে বলেছে যে উভয় বিষয়ে পাশ করা শিক্ষার্থীর শতকরা হার কত? শতকরা হার 60% রয়েছে অপশান সিতে। আশা করি এই ধরনের অঙ্ক তোমাদের আর কখনো ভুল হবে না। তো যাই হোক, দেখে নেব আমরা পরের প্রশ্ন। 5 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, যদি 10x ও 40 ক্রমিক সমানুপাতি হয় তবে x এর মান নির্ণয় করো। খুবই সহজ একটি অঙ্ক। দেখো তিনটি সংখ্যা যদি ক্রমিক সমানুপাতি হয় এরকম বলা থাকে তাহলে কি হয়? প্রথম সংখ্যা অনুপাত দ্বিতীয় সংখ্যা সমান দ্বিতীয় সংখ্যা অনুপাত তৃতীয় সংখ্যা, ঠিক আছে। আর যদি চারটি সংখ্যা ক্রমিক সমানুপাত বলা থাকে তাহলে কি হয়? প্রথম সংখ্যা অনুপাত দ্বিতীয় সংখ্যা সমান তৃতীয় সংখ্যা অনুপাত চতুর্থ সংখ্যা, ঠিক আছে, তৃতীয় সংখ্যা অনুপাত চতুর্থ সংখ্যা, এরকম ভাবে হয়। এখানে কি তিনটি সংখ্যা দেওয়া রয়েছে, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছি 10 অনুপাত x সমান x অনুপাত 40 হবে। তাহলে দেখো আরো একটা জিনিস আমরা কি জানি, যে তিনটি সংখ্যা যদি বলা থাকে এবং তারা যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে মাঝের সংখ্যার স্কোয়ার সমান বাকি সংখ্যা দুটির গুণফল, তাহলে 10 গুণিত 40, এখান থেকেও তাই পাবো, এক্স স্কোয়ার সমান 10 গুণিত 40ই পাবো, তাই না? তাহলে এই স্টেটমেন্টটা আমরা মনে রাখতে পারি যে তিনটি সংখ্যা যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে মাঝের সংখ্যাটির স্কোয়ার সমান বাকি সংখ্যা দুটির গুণফল। তাহলে দেখো এটা সমান 400, তাহলে এক্স সমান কত? রুট অফ 400 সমান 20, অর্থাৎ এক্স এর মান হবে 20। 20 রয়েছে দেখো তোমার অপশান এ, অর্থাৎ এ ফর আলতামাস হবে এই প্রশ্নের সঠিক উত্তর। 6 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, একটি বইয়ের ক্রয় মূল্য 240 টাকা, বইটি 280 টাকায় বিক্রয় করলে শতকরা লাভ কত হবে? শতকরা লাভ সবসময় কার ওপর হয়? ক্রয় মূল্যের ওপর হয়, যদি বলা না থাকে। কখনো যদি বলা থাকে বিক্রয় মূল্যের ওপর শতকরা লাভ কত, একদম উল্লেখ করে বলা থাকে, তবেই আমরা বিক্রয় মূল্যের ওপর শতকরা লাভ নির্ণয় করব, অন্যথায় সবসময় ক্রয় মূল্যের উপর লাভ হয়, এটা মাথায় রাখবে। তাহলে লাভ হয়েছে কত? 280 টাকায় বিক্রয় করেছে, 240 টাকায় কিনে, তাহলে লাভ হয়েছে 40 টাকা। কত টাকার উপর লাভ হয়েছে 40 টাকা, অর্থাৎ কস্ট প্রাইস সিপি কত? 240 টাকা। এক্সাম হলে অঙ্কটা পড়ার পর ডিরেক্ট 240 টাকার উপর লাভ 40 টাকা, 240 টাকার উপর লাভ 40 টাকা, 240 টাকার উপর লাভ 40 টাকা, তাহলে 100 টাকায় লাভ কত? ঠিক আছে, তাহলে 0 0 কেটে দিলাম, 2 দ্বারা যদি কাটি তাহলে 5, 2 দ্বারা কাটলে 12, দেখো 4 দ্বারা তাহলে 3 10, তাহলে 5 10 50 বাই 3 থাকছে, 50 বাই 3 সমান কত? 16.2 3, 3 16 48, 2 50, হ্যাঁ 16.23, 16.23% লাভের শতকরা হার হবে। রয়েছে অপশান বি এ, অর্থাৎ অপশান বি হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। ওকে, 7 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, 90 লিটার মিশ্রণে অ্যালকোহল জলের অনুপাত 2:1, ওই মিশ্রণে আরো কত লিটার জল মিশ্রিত করলে অ্যালকোহল ও জলের অনুপাত 3:2 হবে? খুবই সহজ একটি অঙ্ক, আমি মিশ্রণের চ্যাপ্টারে বারবার এই ধরনের অঙ্ক করিয়েছি। অ্যালকোহল এবং জলের অনুপাত, ঠিক আছে, 2:1, এবং শুধু জল মিশ্রিত করা হলো, কোনো অ্যালকোহল মিশ্রিত করা হয়নি, তাতে কি হলো? অনুপাত 3:2 হলো। দেখো চেঞ্জ হলো, অ্যালকোহলের চেঞ্জ হওয়ার কথা না, অ্যালকোহল তো কোনো রকম মিশ্রিত করেনি বা তুলেও নিনি, তাই না? তাহলে অ্যালকোহল সমান থাকার কথা, তাহলে অ্যালকোহলটাকে প্রথমে সমান করতে হবে, এটা আমাদের টার্গেট, ঠিক আছে। তার জন্য কি পুরো অনুপাতটাকে এখানে 3 দ্বারা গুণ করব আর এটাকে 2 দ্বারা গুণ করবো। তাহলে দেখো 2 দ্বারা যদি গুণ করি তাহলে এটা 6 হবে, অনুপাত 4 হবে, এটা 6 হবে, অনুপাত 3 হবে, তাই না? তাহলে দেখো অ্যালকোহল সমান হলো। আমাদের এই অনুপাতগুলো নিয়ে আর কোনো কাজ নাই, এই অনুপাতগুলি নিয়ে কাজ, ঠিক আছে? তাহলে দেখো কত ইউনিট টোটাল, প্রথমে টোটাল অ্যালকোহল ও জল কত ইউনিট? 9 ইউনিট, এটা সমান কত লিটার? 90 লিটার, ঠিক আছে? তাহলে 1 ইউনিট সমান 10 লিটার, ঠিক আছে? তাহলে 1 ইউনিটের ভ্যালু বেড়ে গেল 10 লিটার। এবার দেখো প্রথমে ছিল জল ছিল 3 ইউনিট, এখন হচ্ছে 4 ইউনিট। কত ইউনিট জল মেশানো হয়েছে? মাত্র 1 ইউনিট জল মেশানো হয়েছে। আর 1 ইউনিট সমান কত লিটার? 10 লিটার, সেটা আমরা অলরেডি বের করে রেখেছি। তাহলে মাত্র 10 লিটার জল মেশানো হয়েছে, 10 লিটার রয়েছে অপশন সি, অর্থাৎ অপশন সি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। এক্সাম হলে জাস্ট তোমরা ডায়াগ্রামগুলি আঁকবে এবং শুধু অনুপাতটাকে শর্তানুযায়ী ঠিক করতে হবে। এখানে শর্তে শুধু জল মেশানো হয়েছিল, কোনোরূপ অ্যালকোহল মেশানো হয়নি, তাহলে অ্যালকোহলকে সমান করবে, তারপরে যে অনুপাতগুলি নিবে পাবে আর কি, সেগুলো নিয়ে একটু কাজ করবে, দেখবে সঠিক অ্যান্সার খুব দ্রুতই চলে আসছে। তো যাই হোক, দেখে নেবো আমরা পরের প্রশ্ন। 8 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, একটি যৌথ ব্যবসায়ী এ, বি ও সি নিয়োজিত মূলধনের অনুপাত 1:3 অনুপাত 1:4 অনুপাত 1:6, ব্যবসায় 54,000 টাকা লাভ হলে এ কত টাকা লভ্যাংশ পাবে? খুবই সহজ একটি অঙ্ক। দেখো এখানে এ এর টাকা কতদিন খেটেছে, বি এর টাকা কতদিন খেটেছে, এগুলো বলা নেই, তার মানে কি সবার টাকা সমান খেটেছে, ঠিক আছে? তাদের মূলধন অনুপাত যেরকম হবে সেই অনুপাতেই তারা কি পাবে? লাভ পাবে। তুমি আমি একটা ব্যবসা শুরু করছি, অংশীদারি কারবার বলতে পারো বা এটাকে অনুপাত সমানুপাতের অঙ্ক কিন্তু বলা যেতে পারে, ঠিক আছে? তুমি আমি একটা ব্যবসা করছি, তুমি 10 টাকা দিলে আমি 20 টাকা দিলাম, তাহলে লাভ হলে নিশ্চয়ই আমি তোমার ডবল পাবো, এই আর কি, ঠিক আছে? অনুপাত দেওয়া রয়েছে কিসের? মূলধনের 1:3 অনুপাত 1:4 অনুপাত 1:6, ঠিক আছে? এটা 1। এই যে আমাদেরকে অনুপাতটা দেওয়া রয়েছে ভগ্নাংশে, এই অঙ্কটাই শুধু এই ভগ্নাংশের অনুপাতটাকে পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করলেই অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে? অঙ্কটার ভেতর শুধু এই ভগ্নাংশের অনুপাতটাকে পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করতে পারছো কিনা সেটাই যাচাই করতে দেওয়া হয়েছে অ্যাকচুয়ালি, তাছাড়া তো অঙ্কটা খুবই সহজ। কি করতে হয়, হরের লসাগু দ্বারা সবকে গুণ করতে হয়। হরের লসাগু কত? 3, 4 এবং 6 লসাগু 12, তাহলে 1-3 গুণিত 12 অনুপাত 1-4 গুণিত 12, 2 লিখে ছেড়ে দিচ্ছি কেন, 1-6 গুণিত 12, তাহলে 2 3 4, তাহলে অনুপাতটা কত? মূলধন অনুপাত 4 অনুপাত 3 অনুপাত 2। কি বলেছে? এ বরাবর 4 আছে, তাহলে এর 4 অংশ বাই মোট অংশ কত? মোট অংশ দেখো আনুপাতিক সমষ্টি 4 আর 3 7 আর 2 9, ঠিক আছে? টোটাল কত? 54,000 টাকা। তাহলে এ পাবে 4-এর 9 অংশ, টোটাল 9 অংশ, এর বরাবর আছে 4 অংশ, তাহলে 4-এর 9 অংশ কতর মধ্যে? 54,000 টাকার মধ্যে। তাহলে অ্যান্সার চলে আসলো, তাহলে 6 নাম 54, তাহলে 6,000, ঠিক আছে? তো 4 6 24, অর্থাৎ এ পাবে 24,000 টাকা। 24,000 রয়েছে দেখো তোমার অপশান এ, অর্থাৎ এ ফর আলতামাস হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। 9 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এক ব্যক্তি একটি কাজ একা 30 দিনে করতে পারে, ব্যক্তিটি তার পুত্রকে সঙ্গে নিয়ে ওই কাজটি 20 দিনে শেষ করে, তাহলে পুত্রটি একা কাজটি কত দিনে করতে পারবে? খুবই সহজ একটি অঙ্ক, সময় কার্যের এবং নল চৌবাচ্চার একটি মাত্র কনসেপ্ট তোমাদেরকে শেখানো হয়েছে আমার ক্লাসগুলিতে।
একটি মাত্র কনসেপ্টের মাধ্যমে সমস্ত অঙ্কগুলি সমাধান করা সম্ভব। বিশেষ করে তোমরা যারা West Bengal police constable, Kolkata police constable বা গ্রুপ সি বা তার নিচের লেভেলে যে এক্সামগুলি হয় তার জন্য খুব আহামরি কঠিন কিছু থাকে না, এই ধরনের সহজ সহজ অঙ্কগুলি থাকে। দেখো কি বলছে, একটা লোক, ঠিক আছে, যে পিতা, ফাদার কতদিনে করে? 30 দিনে করে। ফাদার প্লাস সান কতদিনে করে? 20 দিনে করে। তাহলে টোটাল কাজ কত? টোটাল কাজ কত? টোটাল কাজ এদের লসাগু, ঠিক আছে, 60 ইউনিট হলো টোটাল কাজ। তাহলে একদিনে, সব সময়তে একদিনে, এক মিনিটে, এক ঘন্টায় যেটা বলবে সেটা বের করতে হয়। তাহলে একদিনে কতটুকু কাজ করে দেখো, একদিনে পিতা করে 2 ইউনিট কাজ, ঠিক আছে, 60 ইউনিট করে 30 দিনে, তাহলে একদিনে করে 2 ইউনিট। ঠিক আছে, পিতা প্লাস পুত্র করে 20 দিনে 60 ইউনিট কাজ, তাহলে একদিনে করে কত ইউনিট? 3 ইউনিট কাজ, ঠিক আছে। তাহলে সন একা, দেখো ফাদার প্লাস সন করে 3 ইউনিট, ফাদার করে 2 ইউনিট, তাহলে সন করে কত ইউনিট একদিনে? 1 ইউনিট। কি বলেছে প্রশ্নে? প্রশ্নে বলেছে তাহলে পুত্র একা কাজটি কতদিনে করতে পারবে? কাজটি কত ইউনিট? 60 ইউনিট। একদিনে করে পুত্র কত ইউনিট? 1 ইউনিট। তাহলে 60 ইউনিট কাজ কতদিন লাগবে? 60 দিনই লাগবে, ঠিক আছে, 60 দিনই লাগবে। দেখো 60 দিন রয়েছে তোমার অপশান ডি, অর্থাৎ অপশান ডি হবে প্রশ্নের সঠিক অ্যান্সার। 10 নম্বর প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট টাইপের একটি প্রশ্ন, এই ধরনের অঙ্ক কিন্তু বারবার বিভিন্ন এক্সামে আসতে দেখা যায়। প্রশ্নে কি বলেছে দেখো, একটি জাহাজে 26 জন লোকের 40 দিনের খাবার মজুত আছে, যদি 10 দিন পর আরো 10 জন লোক জাহাজে উঠে পড়ে তবে বাকি খাবার সকল লোকের কতদিন চলবে? খুবই সহজ একটি অঙ্ক, জাস্ট একটু ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করো। দেখো 26 জন লোকের 40 দিনের খাবার আছে, 10 দিন পর যদি 26 জন লোকই থাকে তাহলে কত দিনের খাবার বেঁচে আছে? 30 দিনের খাবার বেঁচে আছে। এই জায়গাটাই শুধু বুঝে নিতে হবে। দেখো 26 জন লোকের 40 দিনের খাবার মজুদ ছিল, 10 দিন পর 26 জন লোকের কত দিনের খাবার মজুত আছে? 30 দিনের খাবার মজুত আছে। কিন্তু এর সঙ্গে আরো কতজন চলে এলো? 10 জন, দিয়ে 36 জন লোকের, 36 জন লোকের এখন কতদিন চলবে? মনে করি একদিন চলবে। নিচের সংখ্যাগুলির গুণফল, এরকম একটা ডায়াগ্রাম তৈরি করতে পারলেই হয়ে গেল। নিচের সংখ্যাগুলির গুণফল সমান ওপরের সংখ্যাগুলির গুণফল। তাহলে দেখো 36 গুণিত 1 সমান 26 গুণিত 30। দেখো 6 দ্বারা কাটলে 6 6 36, 5 6 30, দেখো 2 দ্বারা কাটলে 3, 2 দ্বারা কাটলে 13, ঠিক আছে। তাহলে 1 সমান 5 13 65 বাই 3 সমান, দেখো 3 21 63, তার মানে 21.23। অর্থাৎ বাকি খাবার 36 জন লোকের 21.23 দিন চলবে। 21.23 রয়েছে অপশান এ, অর্থাৎ অপশান এ হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। 11 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করো। এই সংখ্যাগুলির মধ্যে ছোট সংখ্যা কোনটা সেটাই কিন্তু নির্ণয় করতে হবে। খুবই সহজ একটি অঙ্ক যদি জানা থাকে। দেখো কি করতে হয়, এই ধরনের সূচকের অঙ্কগুলি করার ক্ষেত্রে হয় বেস সমান করতে হয়, নাহলে পাওয়ার সমান করতে হয়।
যদি পাওয়ার সমান হয়ে যায় তাহলে বেস যার বড় সে বড়, আর বেস যার ছোট সে ছোট। আর যদি বেস সমান হয়ে যায় তাহলে পাওয়ার যার বড় সে বড়, পাওয়ার যার ছোট সে ছোট। ঠিক আছে, এই অঙ্কটা করার ক্ষেত্রে দুটো কনসেপ্ট আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। দেখো এখানে কি করতে পারবো আমরা, বেস সমান করতে পারবো, সেটা দেখতে পাচ্ছি। 3 আছে, 1-এর 3 পাওয়ার আছে, থাক। এটা কি 3-এর স্কোয়ার সমান 9, তাহলে 3-এর স্কোয়ার মানে 2 ওপরে চলে যাচ্ছে, 2-এর 9 পড়ে থাকছে। ঠিক আছে, দেখো 3-এর পাওয়ার 1-এর 5, সব জায়গাতে 3 করতে পারছি আমরা। ঠিক আছে, 3-এর পাওয়ার 2-এর 6, কাটলে 3, তাহলে এইটা আর এটা সমান হয়ে গেল, এটাও 1-এর 3 থাকলো, সমান 3-এর পাওয়ার 1-এর 3, এখানে 3-এর পাওয়ার 2-এর 9, এখানে 3-এর পাওয়ার 1-এর 5, এখানে 3-এর পাওয়ার 1-এর 3, তাই না? দেখো এখানে শুধু লবে 2 আছে, এটাকে 1 করব, তাহলে কাটবো 2 দ্বারা, তাহলে 1-এর 4.5 হবে। এই কনসেপ্টটাই তোমাদেরকে জানা থাকতে হবে যে আমরা তো বেশ সমান পেয়ে গেছি, এবার কে ছোট কে বড় ভগ্নাংশ সেটা কিভাবে দ্রুত নির্ণয় করব। দেখো যদি সব জায়গায় লব সমান হয় তাহলে যার হর বড় সে ছোট হবে, এটা মাথায় রাখবে। সব জায়গায় ভগ্নাংশের লব সমান হলে যার হর বড় সে ছোট হবে। ঠিক আছে, তাহলে দেখো হর কার বড়, 3 3 সমান আছে, 4.5 5 আছে, তাহলে হর এখানে বড়, তার মানে এটা সবচাইতে ছোট, এই পাওয়ারটা সবচাইতে ছোট। ঠিক আছে, আমাদেরকে কি বলেছে, ছোট সংখ্যাটা নির্ণয় করতে বলেছে। এটা কোথা থেকে এসেছে, এই জায়গা থেকে এসেছে, তাহলে 3-এর পাওয়ার 1-এর 5, এটা সবচাইতে ছোট সংখ্যা। ঠিক আছে, 3-এর পাওয়ার 1-এর 5 দেওয়া রয়েছে তোমার অপশন সি এ, অর্থাৎ সি ফর কারেক্ট হলো এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। 12 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, তিনটি ক্রমিক সংখ্যার সমষ্টি 366 হলে মাঝের সংখ্যাটি কত? এখানে একটা ছোট্ট স্টেটমেন্ট মনে রাখবে, যদি বিজোড় সংখ্যক সংখ্যার সমষ্টি দেওয়া থাকে এবং মাঝের সংখ্যা বের করতে বলা থাকে তাহলে জাস্ট যটা সংখ্যা বলা আছে সমষ্টিটাকে সেই সংখ্যা দ্বারা ভাগ করবে। এখানে কত বলা আছে, তিনটি বলা রয়েছে, তিন কত বিজোড় সংখ্যা, তিন একটি বিজোড় সংখ্যা, তিনটি সংখ্যার সমষ্টি 366 বলা রয়েছে এবং মাঝের সংখ্যা বের করতে বলা হয়েছে। তিন একটি বিজোড় সংখ্যা প্রথম শর্ত পেয়ে গেছে এবং মাঝের সংখ্যা বের করতে বলা হয়েছে দ্বিতীয় শর্ত মিলে গেছে। তাহলে কি করব, জাস্ট সমষ্টিকে 3 দ্বারা ভাগ করব, অ্যান্সার চলে আসবে। কি বললাম, যদি বিজোড় সংখ্যক সংখ্যার সমষ্টি দেওয়া থাকে এবং মাঝের সংখ্যাটি বের করতে বলে তাহলে সমষ্টিকে সংখ্যার সংখ্যা দ্বারা ভাগ করে দেব। এখানে সংখ্যার সংখ্যা 3, তিনটি সংখ্যা রয়েছে যাদের সমষ্টি বলা আছে 366 এবং মাঝের সংখ্যাটি বের করতে বলেছে, অর্থাৎ 3 দ্বারা জাস্ট ভাগ করে দিব, 1 2 2, অর্থাৎ মাঝের সংখ্যাটি হবে 122। 122 রয়েছে তোমার অপশান বিএ, অর্থাৎ অপশান বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, 13 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এই সমীকরণটা থেকে এ এর মান নির্ণয় করতে বলেছে। খুবই সহজ একটি অঙ্ক যদি জানা থাকে, ঠিক আছে। দেখো 5 দেওয়া ছিল, তার মানে 5-এর পাওয়ার 1, ঠিক আছে, গুণিত রুট অফ 5 মানে কি 5-এর পাওয়ার হাফ গুণিত 5-এর পাওয়ার 3, ভাগ দেওয়া আছে গুণ করব, তাহলে 5-এর পাওয়ার মাইনাস 3-এর 2 আছে, ভাগটাকে যদি গুণ করি তাহলে মাইনাসটা প্লাস হয়ে যায়, ঠিক আছে, তাহলে 3-এর 2 হয়ে গেল। এই জায়গাটা শুধু দেখার আছে। দেখো ভাগ ছিল গুণ করেছি, ঠিক আছে, তাহলে এখানে মাইনাস থাকলে সেটা প্লাস হবে, ঠিক আছে, আর প্লাস থাকলে সেটা মাইনাস হবে, এইটুকুই। সমান যেমন আছে থাক, এখন এদিক নিয়ে ঘাটাঘাটি করছি না, ঠিক আছে, যেমন আছে থাক। দেখো সব জায়গায় বেশ সমান, বেশ সমান হলে পাওয়ারগুলি যোগ হয়, বেশ সমান হলে এবং তাদের মধ্যে রিলেশনটা যদি গুণ থাকে, অবশ্যই রিলেশনটা গুণ থাকতে হবে, তবেই পাওয়ারগুলি যোগ হবে। বেশ সমান হলে পাওয়ারগুলি যোগ হয়, কথাটা একদম ঠিক নয়, ঠিক আছে। যদি বেশ সমান হয় এবং তাদের মধ্যে রিলেশনটা গুণ থাকে তবেই পাওয়ারগুলি যোগ হয়। তাহলে 5 একবার পাওয়ারগুলি যোগ করি, 1 যোগ হাফ যোগ 3 যোগ 3-এর 2, ঠিক আছে। তাহলে 5-এর পাওয়ার কত পাচ্ছি, 2 লসাগু 2 যোগ 1 যোগ 6 যোগ 3 সমান 2 নিচে থাকলো 3, আচ্ছা 9 আর 3 12, তার মানে 5 6, অর্থাৎ 5-এর পাওয়ার পাচ্ছি 6, এটা সমান কত, 5-এর পাওয়ার a plus 2, ঠিক আছে। আমরা কি জানি বেস যদি সমান হয় ইকুয়েশনের দুদিকে তাহলে পাওয়ারগুলি সমান হয়, তাহলে a plus 2 সমান 6, এ সমান 6 বিয়োগ 2 সমান 4, তাহলে এ এর মান বেরিয়ে এলো 4, 4 রয়েছে দেখো তোমার অপশান সি এ, অর্থাৎ সি ফর কারেক্ট হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। 14 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এই রাশিটির মান নির্ণয় করতে বলেছে, খুবই সহজ একটি অঙ্ক। দেখো রুট ওভার 64 সমান কত, 8, 8 গুণিত 8, ঠিক আছে, রুট ওভার 8 গুণিত 8 মানে আবার 64, ঠিক আছে, তাহলে 8 পড়ে থাকলো, তাহলে রুট ওভার 8 গুণিত 8 মানে কি এই জায়গার কাজ হয়ে গেলে আবার 8 পড়ে থাকলো, তাহলে রুট ওভার 56 যোগ 8 মানে 64 পড়ে থাকলো, তাহলে রুট ওভার 64 সমান কত, 8। কিছু নয় অঙ্কটার ভেতর, ঠিক আছে, 8 হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার, রয়েছে অপশান এ তে। ওকে, 15 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, দুটি সংখ্যার গুণফল x এবং গসাগু y হলে লসাগু কত? ইম্পর্টেন্ট, ইন্টারেস্টিং এবং সিম্পল একটা অঙ্ক। দেখো এখানে একটা ছোট্ট কথা মাথায় রাখতে হবে, দুটি সংখ্যার গুণফল এবং তাদের লসাগু ও গসাগুর গুণফল সমান হয়, এই কথাটুক জানা থাকলে তবে অঙ্কটা পারবে, অন্যথায় পারার কোনো সম্ভাবনা দেখছি না। তাহলে কি মনে রাখতে হবে, দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটির লসাগু ও গসাগুর গুণফল। দুটি সংখ্যার গুণফল দেওয়া রয়েছে x এবং গসাগু দেওয়া রয়েছে y, তাহলে লসাগু কত? ঠিক আছে, তাহলে কি দুটি সংখ্যার গুণফল সমান কি করলাম, গসাগু ও লসাগুর গুণফল করে দিলাম। আমাদেরকে জিজ্ঞাসার মানই তো বের করতে বলেছে, তাহলে জিজ্ঞাসার সমান কত, এক্স বাই ওয়াই, অর্থাৎ সংখ্যা দুটির লসাগু হবে X by Y. X by Y রয়েছে অপশান বি এ, অর্থাৎ অপশান বি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। অঙ্কটায় কিছু নেই, কিন্তু এই কথাটা যদি জানা না থাকে যে দুটি সংখ্যার গুণফল এবং তাদের লসাগু গসাগুর গুণফল সমান হয়, তাহলে এই অঙ্কটা তোমরা সমাধান করতে পারবে না। 16 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এই রাশিটির মান নির্ণয় করতে বলেছে। দেখো এখানে কি রয়েছে, 12.6 দুবার রয়েছে, মানে 12.6 তার স্কোয়ার দেওয়া রয়েছে, যোগ 12.6 দেওয়া রয়েছে। এটাকে আমরা কিভাবে ভাঙবো দেখো, গুণিত 2 গুণিত 7.4, দেখো 14.8কে আমরা এইভাবে ভেঙে নিলাম, যোগ 7.4 এর স্কোয়ার দেওয়া রয়েছে, সমান দেখো 12.6 এর স্কোয়ার। এত লাইন করার প্রয়োজন নাই, আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি তাই করছি, ঠিক আছে। প্লাস 2 গুণিত 12.6 গুণিত 7.4 গুণিত, এই গুণিত না এখানে যোগ 7.4 তার স্কোয়ার। তাহলে কি পাচ্ছি দেখো, এটা কোন সূত্রের সঙ্গে সিমিলার, বীজগণিতের a square plus 2ab plus b square, এই সূত্রের সঙ্গে সিমিলার। এটা সমান কি জানি, a plus b whole square, ঠিক আছে। তাহলে এ কি 12.6, এ বরাবর 12.6 এবং বি বরাবর 7.4 তার হোল স্কোয়ার, এটা সমান কত 20 তার স্কোয়ার, তার মানে 400, অর্থাৎ এই রাশিটির মান হবে 400। 400 রয়েছে তোমার অপশান ডি এ, অর্থাৎ অপশান ডি হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। 17 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 17 সেমি এবং ভূমি 15 সেমি হলে ক্ষেত্রফল কত? দেখো নিশ্চয়ই আমরা বুঝতে পারছি আমাদের উচ্চতার প্রয়োজন রয়েছে। একটি সমকোণী ত্রিভুজ দেওয়া রয়েছে যার অতিভুজ 17 সেন্টিমিটার বলা রয়েছে, ভূমি 15 সেন্টিমিটার বলা রয়েছে। আমাদের উচ্চতা জানা থাকতে হবে, তবেই আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। কারণ ক্ষেত্রফল সমান কি জানি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে উচ্চতা আমাদেরকে এখান থেকে নির্ণয় করতে হবে। তাহলে যারা তোমরা ট্রিপলেট জানো তারা নিশ্চয়ই বুঝতে পারছো উচ্চতা 8 সেন্টিমিটার হবে। যারা বুঝতে পারলে না কিভাবে দ্রুত 8 সেন্টিমিটার আমি কথাটা লিখে দিলাম, ট্রিপলেটগুলি মুখস্থ থাকার প্রয়োজন রয়েছে তার জন্য। তো যারা ট্রিপলেট সম্পর্কেও জানো না কোনো চিন্তা নেই। দেখো উচ্চতা কিভাবে নির্ণয় করতে হয়, উচ্চতা সমান হয় রুট অফ অতিভুজ স্কোয়ার মানে 17 স্কোয়ার বিয়োগ ভূমি স্কোয়ার, ঠিক আছে। তাহলে 17 স্কোয়ার মানে কি 289 বিয়োগ 15 স্কোয়ার মানে কি 225 সমান দেখো রুট ওভার 64 সমান 8। এই 8 এখানে আছে এই আর কি। তাহলে আমরা কিন্তু উচ্চতা পেয়ে গেলাম। তাহলে ক্ষেত্রফল কত, হাফ ইন্টু ভূমি 15 ইন্টু উচ্চতা কত 8 পেলাম। তাহলে 2 দ্বারা কাটলে 4, তাহলে 4 15 60, অর্থাৎ 60 সেন্টিমিটার স্কোয়ার হবে ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল বেরোলো 60 সেন্টিমিটার স্কোয়ার। 60 সেন্টিমিটার স্কোয়ার রয়েছে তোমার অপশান বি এ, অর্থাৎ অপশন বি হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। ওকে, 18 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান কত? চারটি অপশন দেওয়া রয়েছে। এতদিন আমরা জেনে এসেছি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার, কিন্তু কোথাও বাহু স্কোয়ার দেওয়া নেই। ডি অপশন ভেবো না, 2 ইন্টু বাহু স্কোয়ার দেওয়া রয়েছে। দেখো পরিসীমা মানে কি 4a into 4, তাই না? প্রথম অপশন এ কি দেওয়া রয়েছে, পরিসীমা ইন্টু 4, তাহলে 16a এলো, তাও এ স্কোয়ার এলো না, এ স্কোয়ার তো লাস্ট পর্যন্ত আসতেই হবে, তাই না? তাহলে বাহু ইন্টু 4 তাও হচ্ছে না, ঠিক আছে, বাহু ইন্টু 4 হচ্ছে না, তাহলে 4a আসছে, তাও হচ্ছে না। অপশন সি দেখো খেয়াল করো, আমি অপশন ডি হবে না সেটা আগেই বলে দিয়েছি, তাহলে নিশ্চয়ই অপশন সি হবে। পরিসীমা স্কোয়ার মানে 4a square by 16 সমান দেখো 16a square by 16, 4 square 16 R A square বরাবর এ স্কোয়ার, ঠিক আছে? তাহলে 16 16 কেটে গেল, পড়ে থাকলো এ স্কোয়ার। আমরা কি জানি ক্ষেত্রফল সমান এ স্কোয়ার, অর্থাৎ অপশন সি হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। ওকে, 19 নম্বর প্রশ্নে এই রাশিটির মান নির্ণয় করতে বলেছে। খুবই সহজ একটি অঙ্ক। যদি রাশিটি অসীম পর্যন্ত থাকতো, অর্থাৎ ডট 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 ইনফিনিটি থাকতো, তাহলে আরো সহজ ছিল অঙ্কটা, মাঝের সংখ্যাটি হয় কারেক্ট অ্যান্সার এই ক্ষেত্রে, অর্থাৎ 20 হতো কারেক্ট অ্যান্সার। কিন্তু দেখো অসীম পর্যন্ত নেই, মাত্র তিনটি টার্ম নেওয়া হয়েছে এখানে, তাহলে কিভাবে উত্তর নির্ণয় করবে? ঠিক আছে, স্কোয়ার রুট থাকতে পারে, কিউব রুট থাকতে পারে, সব কিছুরই আলাদা আলাদা নিয়ম আছে, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছি। তার মধ্যে স্কোয়ার রুট যেহেতু দেওয়া আছে, এটা বেশি ইম্পর্টেন্ট, এটাই সাধারণত এক্সামে আসে। কিভাবে নির্ণয় করবে দেখো, স্কোয়ার রুট দেওয়া আছে মানে তুমি 2 লিখো, স্কোয়ার রুট মানে কি 2 এর ফাংশন, তাই না? 2 লিখো, কটা টার্ম আছে 1 2 3, তার পাওয়ার 3 দাও, কত এলো 8। এই সংখ্যাটা প্রথমে বের করো, এই 8-এর চাইতে 1 কম, 8-এর চাইতে 1 কম মানে 7, এই 7/8 লেখো, এটা একটা ভগ্নাংশ তৈরি করো 7/8। তাহলে কি স্কোয়ার রুট আছে তাই 2, তিনটে টার্ম আছে তাই তার পাওয়ার 3, 8 পেলাম, তার চাইতে 1 কমিয়ে একটা ভগ্নাংশ তৈরি করলাম কি 7/8, 20-র পাওয়ার 7/8, এটা হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। যদি কিউব রুট থাকতো তাহলে কি করতাম? যদি কিউব রুট থাকতো তাহলে কি করতাম? তাহলে কি স্যার একই নিয়ম? খুব কাছাকাছি, একটু ভালোভাবে দেখে নেওয়ার চেষ্টা করো। দেখো 20 লিখলাম, তার পাওয়ারে কি লিখবো? দেখো 3 না লিখবো, ঠিক আছে? দেখো স্কোয়ার রুট ছিল বলে 2 লিখেছিলাম, কিউব রুটের সাথে 3 লিখবো, কটা টার্ম? 1 2 3, তিনটা টার্ম, তাহলে তার পাওয়ারে 3, অর্থাৎ 27। এই 27 থেকে 1 কমিয়ে লিখবো না, 27 থেকে 1 কমিয়ে তার অর্ধেক লিখবো। 27 থেকে 1 কমলে কত হয়? 27 থেকে 1 কমলে হয় 26, তার অর্ধেক কত? 13, অর্থাৎ 20-র পাওয়ার 13 27 হবে কারেক্ট আনসার যদি কিউব রুট থাকে। তাহলে এই ক্ষেত্রে যেহেতু স্কোয়ার রুট ছিল, সঠিক অ্যান্সার হবে 20-র পাওয়ার 7/8। রয়েছে তোমার অপশন এ, অর্থাৎ অপশন এ হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। 20 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, 1 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলির বর্গের যোগফল কত? খুবই সহজ একটি অঙ্ক। দেখো 1 যোগ 2 যোগ ডট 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 20, ঠিক আছে, তাদের বর্গের যোগফল, বর্গ মানে কি স্কোয়ার, তাদের যোগফল নির্ণয় করতে বলেছে।
দেখো 1 থেকে যদি শুরু হয় এবং n পর্যন্ত সংখ্যাগুলির যদি বর্গের যোগফল চাই তাহলে আমরা কি জানি? N into n plus 1 into 2n plus 1 by 6, এটা হলো ফর্মুলা। আমি তোমাদেরকে ফর্মুলাগুলি ফর্মুলা আকারে কম মনে রাখতে বলি কি স্টেটমেন্ট আকারে, একটি সূত্রের মতো মনে রাখো। সূত্র মানে ফর্মুলা সূত্র না, একটি বাক্য মনে রাখো, একটা স্টেটমেন্ট মনে রাখো, সেটা দীর্ঘদিন মনে থাকে, আমার মনে থাকে, তাই আমি তোমাদেরকে এটাতে বলি, কারণ ওটা বেশি ইফেক্টিভ হয় বলে আমার মনে হয়। যদি বলা থাকে 1 থেকে শুরু, যত দূরই বলা থাকুক না কেন, এই প্রশ্নে কি বলা আছে? 20 পর্যন্ত সংখ্যাগুলির বর্গের যোগফল। কি মনে রাখবে? শেষের সংখ্যা গুণিত তার পরের সংখ্যা গুণিত শেষের সংখ্যা দ্বিগুণের পরের সংখ্যা বাই 6, এটুকু মনে থাকবে না? দেখো একই জিনিস, আমি সূত্রটাকে কথাই মনে রাখতে বলছি এইটুকুই। N into n plus 1 into 2n plus 1 by 6, আমি ওটাই লিখেছি কি শেষের সংখ্যা গুণিত তার পরের সংখ্যা গুণিত শেষের সংখ্যা দ্বিগুণের পরের সংখ্যা বাই 6, যেটা মনে থাকে। এবার সূত্রও লিখে দিয়েছি তোমাদেরকে, স্টেটমেন্টটাও আমি বলে দিলাম, শেষের সংখ্যা গুণিত তার পরের সংখ্যা গুণিত শেষের সংখ্যা দ্বিগুণের পরের সংখ্যা বাই 6, যেটা মনে থাকে। আমি এই জায়গাটাই ফলো করি বেশি, ঠিক আছে? তো যাই হোক, কাটাকাটি করি, 2 দ্বারা কাটলে 10, 2 দ্বারা কাটলে 3, 3 দ্বারা এটা কাটলে 7, তাহলে 7 একে 7, 4 7 28, আর 10-এর জন্য একটা শূন্য, অর্থাৎ 1 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলির বর্গের সমষ্টি হবে 2870, রয়েছে অপশান সি এ, অর্থাৎ অপশান সি হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। তো যাই হোক, ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টসে জানাও তোমাদের কেমন লাগলো, এবং এই ধরনের পরবর্তী প্র্যাকটিস সেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ক্লাসে। তোমাদের সকলের সুস্থতা এবং সফলতা কামনা করে আজকের মতো এই পর্যন্তই।